নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকের দারুণ ওয়েদার, এত গরমের মধ্যেও এত সুন্দর স্বস্তি দিয়ে দারুণ দারুণ লাগছে। বেশ মুষলধারে বৃষ্টি নেমেছে, ওয়েদারটা ঠান্ডা হওয়ার খুব দরকার ছিল। আজকে তো আমাদের এখানে ভোটও আছে। দেখুন আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় তো হওয়ার কথা আজকে। তো আরে বাস, কি সুন্দর দেখুন লাগছে দেখতে, একদম সে কুয়াশা পুরো উড়ে যাচ্ছে হাওয়ার সঙ্গে। দারুণ বৃষ্টি হচ্ছে সত্যি, মনটা একবারে সেই ময়ূরের মতনই নেচে উঠেছে। আর সত্যি একদম স্বস্তির অবস্থা। আর তেমনি হাওয়া, তার জন্য আরো বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল একদম। এখন বেশি বাজে না, এখন সকাল বাজে হচ্ছে কটা, এখন 11টা বাজে। দেখুন একদম সেই উড়ে যাচ্ছে, বাপরে। তো সারাদিন সাথে থাকুন, কি করবো কি না করবো সবই দেখাবো। আর এই যে সকালের টিফিনে দিয়ে আজকে করেছে হচ্ছে এই যে ম্যাগিটা করেছে, তো সবাই এই ম্যাগি দিয়েছে, এটা আমার। তো ম্যাগিটা খেয়ে নিই আর এই ওয়েদারটাকে উপভোগ করি। দেখুন দেখতে কি দারুণ লাগছে, মানে একদম মনটা ভরে যাচ্ছে। বাঁধাকপিটা কেটে নিয়েছি, করবো হচ্ছে এই মাছের মাথা, টমেটো এই দিয়ে করবো হচ্ছে এই যে স্কিন সহ চিকেন, এটাকে করব। আর এই যে তেলাপিয়া মাছ আছে বড় বড় বেশ 4 পিস, এই মাছটাকে করব। একটু তেল ঝাল মতনই করব। কলমি শাক করব। তো এখানে আর আমার বাটা নেই, শেষ হয়ে গেছে। রসুনটা বেটে নেবো, আদাটা বেটে নেবো। আর মাংসের আর শাকের জন্য এই যে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, মাংসতে দেবো দই। তো এইসব সব রেডি করে নিয়েছি। এবার একে একে রান্না বসাবো। তো আগে মাছটা বসিয়ে দেবো, আর একদিকে প্রেশার কুকারে ভাবছি এই আলু আর বাঁধাকপিটা একটু সেদ্ধ করে জল ফেলে নেবো। অসময়ের বাঁধাকপি তো একটু গ্যাস গ্যাস গন্ধ হয়। আর আজকেরও এই পাকা লঙ্কা পেস্ট করে মাংস রান্না করব। তো যাই, এগুলো সব একে একে করে নিই। মাছটা আগে বসিয়ে নেবো। এই যে এখানে লঙ্কা আর টমেটোর পেস্ট করে নিচ্ছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, নুন হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু নুন দিয়েছি, লঙ্কা দেবো না, ওর মধ্যে পেস্ট আছে করা। আর এবার যেটা বসিয়ে দেবো সেটা হচ্ছে তেলের মধ্যে একটু জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। বাবা ছিটতেই পারছি না। মাছটা ভালো করে মাখিয়ে নিই, নিয়ে দিয়ে দেবো। একবারে ফোড়ন দিয়েই আজকে এটা বসাবো, আর খুব বেশি ভাজবও না মাছটাকে। এই যে মাছটা এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শাকটাও এই যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তুললাম ওই মশলার কড়াইতেই। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা, একটু ভাজা হলে শাকটা ঢেলে দেবো, হয়ে যাবে। বাঁধাকপি আর মাছের মাথাটাও দিয়ে করবো। বাঁধাকপি আলু সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনের তো পেঁয়াজ কেটে রেখেছি, আর একটা মশলা বানাবো। এই যে পাকা লঙ্কা, টমেটো এটা দিয়েছি, আর এখানে নিয়েছি কটা কিশমিশ, কাজু, এগুলো আমন্ড। এটা দিয়ে একটা মশলা বানিয়ে নেবো। আর একটু দইও দিয়ে দেবো এর মধ্যে, একসঙ্গে এটা দিয়ে একটা পেস্ট বানাবো। এগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম এই আমন্ড আর কাজুগুলো, নাহলে ভালো পেস্ট হবে না। তো এখন আমি এর ছালটাও ছাড়িয়ে নিয়েছি, তো এটা দিয়ে আগে একটা পেস্ট করব। শাক ভাজাটাও নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে মাছের মাথাটা ভাজতে দিয়ে দিচ্ছি, আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা, আর এই যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচোনো। মাথাটাও লাল করে ভাজা হয়ে গেছে, এটা একটু ভেঙে চুরেই দেবো, না ভেঙে দিলে তো আর টেস্ট হবে না। আর এই অফ সিজনে বাঁধাকপি এই মাছের মাথা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। অফ সিজনে যে কোনো সবজি আসলে ভালো লাগে খেতে। বাপরে, হলুদ তো এর মধ্যে নুন আর অল্প হলুদ দিয়েই সেদ্ধ করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে জিরের গুঁড়ো আর অল্প হলুদ দেবো, আর অল্প একটুই নুন দেবো, লাগলে আবার দেওয়া যাবে। দিয়ে দেবো চিনি আর কাঁচা লঙ্কা কুচোনো, কিন্তু কাঁচা লঙ্কায় অত ঝাল হবে না, একটুখানি গুঁড়ো দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাও হয়ে গেল। তো এই তিন রকম হয়ে গেছে। ভেবেছিলাম ডাল করব, তো ওরা সব বললো আর ডাল লাগবে না। তো দেখুন বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে দেখতে কেমন হয়েছে, দেখতে ভালো হলে আমার মনে হয় খেতেও ভালোই হয়। আর এই যে সব দিয়ে যে মিক্সড একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল আবার বসিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য দু চার দানা জিরে, আর এবার পেঁয়াজটা এর মধ্যে দিয়ে ভাজতে দেবো। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে অনেকটা। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি 1 চামচ মতন আদা বাটা আর এই 1 চামচ মতন রসুন বাটা। আর যেটা দেবো সেটা হচ্ছে এই যে মশলাটা বানিয়ে রেখেছি পেস্টটা, সেটা দিয়ে একসঙ্গে আগে কষিয়ে নেবো। এই যে মশলাটা একদম শুকিয়ে ড্রাই হয়ে গেছিলো, আমি আবার একটুখানি মানে মিক্সির বাটিটা ধুয়ে জল দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন স্বাদ মতন, আর দেবো হচ্ছে চিনি, আর লঙ্কা তো দেবো না ঝালের জন্য, পাকা লঙ্কা বাটা দিয়েছি, শুধু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এটাও কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। দেখুন একবার চিকেনটা কেমন হয়েছে, একদম সাইড দিয়ে যে তেল বেরিয়ে এসছে, এই যে এত ভালো করে কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কিনা জানি না। এই যে, তো এবার এটা তো আলু দেবো না, ঝোলও হবে না, এই এরকম মশলাদার চিকেন এরকম গ্রেভি গ্রেভি হালকা এরকমই থাকবে। এটা গরম ভাত, রুটি, পরোটা সবেতেই ভালো লাগবে। তো এটা আর এই স্কিন সহ চিকেনগুলো খুব সফটও হয়, খেতেও খুব টেস্ট হয়, আর সব রকম বানালেও ভালো লাগে, ছিবড়ে ছিবড়ে মাংস হয় না। তো এটাও প্রায় হয়ে এসছে। এই যে এতটুকু মিক্সির হওয়া জল, এটাকে আমি একটু আবার গরম করে নিচ্ছি, নাহলে কাজুর ওই কাঁচা গন্ধটা ছাড়বে। তো এবার এই মশলাটুকু শুধু এর মধ্যে দিয়ে দেবো, আর নামানোর সময় একটু হালকা গরম মশলার গুঁড়ো দেবো, ব্যাস আর কিছু দেবো না, হয়ে গেছে। তো এই জলটাকে এবার দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো না। এবার একটু ঢাকা দিয়ে কমিয়ে কমিয়ে রেখে করব। আর ভাবছি এটাকে বসিয়ে কমিয়ে দিয়ে, এখন বেজে গেছে এই যে 2টো বেজে গেছে, তো আমি ভাবছি আমি স্নান করতে চলে যাব। এটা আস্তে কমিয়ে রাখলে আস্তে আস্তে হতে থাকবে, এসে বন্ধ করে দেবো। তো আর তো কিছু দেওয়ারও নেই, এখন শুধু গরম মশলার গুঁড়োটা দেওয়ার আছে। তো ঢেকে দিয়ে এবার দেখুন চিকেনটা কেমন দেখতে হয়েছে। এটা একটা স্পেশাল চিকেনই করেছি আজকে। যে মশলাগুলো দিয়েছি এই মশলাগুলো দিয়ে আমি আগে আমার এই চ্যানেলে কোনো রেসিপিতে দেখাইনি। তো দেখুন একদম দেখতেও ভালো লাগছে বেশ। তো এবার এটা এই বাটিটাতে ঢেলে নেব। এই যে আজকে সন্ধ্যাবেলা, বাবান তো এখন বাড়িতেই আছে না, পাটার এরকম কিছুদিন এখন রেস্টে থাকতেই হবে। তো এই যে সন্ধ্যাবেলা দিয়া স্ন্যাক্সে এই যে বানাচ্ছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা একদম পুরো খাস্তা হবে ফ্রেঞ্চ ফ্রাইটা, এই দেখুন করছে। পুরো ডিটেলসে আমি এখানে ছিলাম না, আমি বলতে পারবো না, কেন এক একজন তো এক একভাবে করে। তো ও যেভাবে করছে তো কমেন্টে জানাবেন, যদি ওর এটা খুবই সুন্দর হবে, আমি দেখাবো শেষ পর্যন্ত। তো কমেন্টে জানাবেন, তাহলে ও ডেসক্রিপশান বক্সে ও দিয়ে দেবে রেসিপিটা। তো দেখুন খুব সুন্দরই হচ্ছে।
আর অ্যাকচুয়ালি এটাও মানে বাড়ির সবার জন্যই বানাবার জন্য প্রস্তুতি নিয়েছিল, আবার ওর ছোটো মাসি মেশো এসছে, ওরাও খেয়েছে। এই যে সব প্লেট ফ্লেট বার করে ওদেরকে দিচ্ছে, ওরাও খুব ভালো খেয়েছে। তো ওই যে বানিয়ে নিচ্ছে, ও বানিয়ে এখানে রেখেছিস একটু?
না না,
না বানিয়েছিল, মাসি মেশোকে দিয়ে দিচ্ছে।
এগুলো নেতিয়ে যাবে তো, তাই জন্য
হ্যাঁ পুরো নেতিয়ে যাবে, নরম হয়ে যাবে, তো ওর জন্য ওদেরকে ভেজে দিয়ে দিচ্ছে, আর বাকিগুলো এই যে ভাজবে। কি গো তুমি গ্লাস হাতে কি করছো? এই যে এটা দিয়ার ছোট মাসি, হ্যাঁ সবাই চেনে।
সবাই চেনে, বিশ্ব বাংলা চেনে আমার চেনে।
ইন্ট্রোডাকশন হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ তো তুমি গ্লাস হাতে কি করছো?
জল খেলাম আপাতত।
যাক, সাদা জল তো।
হুম, সাদা জলই খেলাম, ভালো লাগে খেতে, ওটাই বেস্ট।
হ্যাঁ এই যে কালারটা আস্তে আস্তে এই যে অনেকটা চেঞ্জ হয়ে এসছে, এই যে আরেকটু হবে তাহলে একদম কালারটা।
6 মাস লাগবে, নাহলে হবে না। এই যে এমনি ভেতরটা নরম হয়েছিল।
হ্যাঁ,
তুমি বলো, তুমি তো খেয়েছো, কেমন হয়েছিল?
খুব ভালো খেয়েছি। প্রথমবার খেলাম, ভালোই খেয়েছি।
হ্যাঁ, প্রথমবার খেলে
একদম। হ্যাঁ, না আমি ফ্রেঞ্চ ফ্রাই খাই, মানে আলু ভাজা তো খাই, ফ্রেঞ্চ ফ্রাই তো খাই
এ কি?
মানে দোকান থেকে কিনে ফ্রেঞ্চ ফ্রাই খাওনি?
না না,
ভালো করেছো।
না। না, দোকান দিয়ে ওই ফ্রেঞ্চ ফ্রাই খেতে কে যায় দোকানে?
এত দাম দিয়ে দোকান থেকে কিনে কে খায়? না, আমরা খেয়েছি তাই।
এই যে তুলে নিচ্ছে, দেখো এগুলো তুলেছিস, এই যে এবার ছেঁকে তুলে নিচ্ছে তেলটাকে।
এই যে
তো এইভাবেই পুরোটাকে ও ভেজে নেবে।
হয়ে গেছে। এটার মধ্যে জাস্ট একটু মুখরোচকের জন্য লাল লঙ্কা,
Red chilli powder,
red chilli powder না, এটা রেড chilli powder.
এটা red chilli Powder, Kashmiri নয়, এটা রেড চিলি পাউডার।
এই যে নুন, নুনটা একটু অল্পই দিলাম।
চাট মশলা,
সব চিলি পাউডারই রেডি হয়।
কাশ্মীরিটা ঝাল হয় না,
দিয়ে এটা একটু
আম মাখা জাম মাখা, আম মাখা জাম মাখার মতন
করে এবারে মশলাটা একটু কম দিয়েছি।
এরকম করে খেলে তবে মনে হবে এটা ফ্রেঞ্চ ফ্রাই, নাহলে মনে হবে আলু ভাজা খাচ্ছি।
এবার চলো তাড়াতাড়ি উপরে চলো।
আমি কিছুতেই খাবো না, ওর পাপাও খাবে না, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছে খাবে না বলে। আর দিয়ার মাসি মেশোও চলে গেছে, তো আমিও খাবো না বলছিলাম, বেলা করে ভাত খেয়েছি, তো জোর করে দিয়েছে, তো আর কি আর করি, খেয়েই দেখি। তো ভালোই হয়েছে, আমি একটা দুটো মুখে দিলাম, খুব টেস্টি হয়েছে। চাট মশলার জন্য খাট্টা মিঠাও আছে, প্লাস সসের জন্য হালকা হালকা মিষ্টি, তারপরে একটু লঙ্কার গুঁড়োর জন্য ঝাল ঝাল আছে, নুন তো আছেই। তো বেশ এইসব মুখরোচক খাবার খেতে সবাই অ্যাকচুয়ালি ভালোবাসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সাবধানতা অবলম্বন করে চলবেন। দেখেছেন আমার ছেলেটার কী অবস্থা হয়েছে। তো যাই হোক, দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে সত্যিই খুব খুশি হব। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।